আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। কবি বন্দে আলী মিয়ার এই শিশুতোষ কবিতা আমরা কোনোদিন ভুলব না, কিন্তু তার সমস্ত স্মৃতি ভুলে যেতে বসেছে তার পরিবার। পাবনা শহরের রাধানগর নামক স্থানে কবির বসত বাড়ির এখন জীর্ণ দশা। কবির নিজের উপার্জন করা টাকায় কেনা রাধানগরের আট নয় বিঘা জমির উপরে তার ছেলে মেয়ে ও নাতিপুতিরা দিব্যি দালান কোঠা গড়ে বসবাস করে চলেছে। কিন্তু কবির ব্যবহৃত ঘর কবিকুঞ্জ এখন ভূতের বাড়ি। সেখানে নেই যত্নের ছোঁয়া। দরজা জানলা নাকি নেশাখোর লোকজন চুরি করে নিয়ে গেছে। কবি বন্দে আলী মিয়ার ব্যবহৃত খাট, আলমারি, চেয়ার, টেবিল সবই চলে গেছে ঘুণ ও উই পোকার পেটে। তার বাড়ির আঙিনা ও পুকুরের ঘাট আবর্জনার স্তূপে ভরা। কবির ছেলেমেয়েরা কবির নাম ব্যবহার করে বাগিয়ে নিয়েছেন বড় বড় চাকরি ও ব্যবসা, কিন্তু কবির প্রতি তারা ন্যূনতম কোনো শ্রদ্ধাবোধ দেখাতে পারেনি। কবি বন্দে আলী মিয়ার রাধানগরের বাড়িতে গিয়ে তাঁর নাতনির সাথে আমার দেখা হয়ে যায়। বহু অনুরোধের পর তিনি আমাকে কবির কিছু কিছু জিনিস ঘুরে দেখান।
মোসাম্মদ নাদিরা আক্তার রুনু।
ডাক্তার নাদিরা আক্তার রুনু, আপনি কবি বন্দে আলী মিয়ার বড় ছেলের মেয়ে।
জি জি, বড় ছেলের মেয়ে আমি।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা ব্যাংকে চাকরি করতেন, সিনিয়র অফিসার হিসেবে।
উনি তো মারা গেছেন, তাই না?
জি,
উনি কয় বছর আগে মারা গেছেন?
ষোলো সালে মারা গেছেন।
আপনি কি কবি বন্দে আলী মিয়াকে দেখেছেন?
হ্যাঁ, আমি তখন খুব ছোট ছিলাম। আমার সৌভাগ্য হয়েছিল আমার দাদুকে দেখা, তো করার সৌভাগ্য আমার হয়েছিল,
খুব ছোট ছিলেন। তার মানে আপনার আপনার দাদুর স্নেহ ভালোবাসা পাবার সুযোগ আপনার হয়েছে নিশ্চয়ই।
ভালোবাসা আমার হয়েছে।
তো মনে আছে ওনার চেহারা কেমন ছিল, কেমন দেখেছিলেন?
আহ, ওনার চেহারা তো আসলেই একটু লম্বার উপরে ছিলেন, কিন্তু খুবই একটা কেমন যেন একটু সৌন্দর্য সৌন্দর্য ছিলেন, ভালো লাগতো, মিষ্টি চেহারা ছিলেন, মুসকি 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 হাসি দিতেন।
হ্যাঁ, এখন ছবি দেখে আমরা যেটা দেখি যে একটু বড় বড় চুল, ইংরেজি শিক্ষিত মানুষ ছিলেন উনি, রাজশাহীতে চাকরি করতেন দীর্ঘ দিন ধরে।
হুম,
মারাও তো গেছে বেশ উনআশি সালে মারা গেছেন উনি।
উনআশি সালে, উনিশশো উনআশি সালে মারা গিয়েছে।
ওনার বাড়িটার ওখানে কি ওনার যে ব্যবহৃত জিনিসপত্র, যে স্মৃতিগুলো আছে, সেগুলো কি আমাকে একটু দেখাবেন আপা?
হুম, একটু চেষ্টা করি, বিভিন্ন জায়গায় রয়ে গেছে তো আসলে একখানে ওইভাবে করা হয় নাই, আহ ওইভাবে রাখা হয় নাই।
আচ্ছা,
এখন সব বিভিন্ন জায়গায় রয়েছে, চেষ্টা করব কিছুটা আপনাকে দেখানোর জন্য।
হ্যাঁ, কবি বন্দে আলী মিয়া আমাদের খুব গর্বের যে জায়গা। কবি জসিমউদ্দিন তিনি গ্রামীণ জনপদ নিয়ে প্রচুর লিখেছেন, পল্লী কবি হিসেবে আমরা জানি। কিন্তু বন্দে আলী মিয়া যে একেবারে ওই ধাঁচের অথবা তার কাছাকাছি অথবা একটু আলাদা, কিন্তু গ্রামীণ জনপদ নিয়েই কিন্তু তিনি বেশিরভাগ ইয়ে করে। তার যে লেখাগুলো এখনো বাচ্চারা, আমাদের বাচ্চারা পড়ে বা আমাদের পাঠ্যপুস্তকে রয়েছে, মানুষকে টানে যে বন্দে আলী মিয়া সম্পর্কে একটু জানবো, বুঝবো, তাই না? তো সেই টান থেকেই কিন্তু আমি কুষ্টিয়া থেকে আজকে এসেছি এবং আমি বন্দে আলী মিয়ার <clears throat> রাধানগরের কুষ্টিয়া পাবনা শহরের এই যে বাড়ি, এই বাড়িটাতে আজকে আমার আসার সুযোগ হলো, আমি আসলাম, ধন্য লাগছে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই গাছতলায় হয়তো বন্দে আলী মিয়া নিজেই এখানে একদিন বসতেন, এখানে হাওয়া খাইতেন, খুব ঝিরিঝিরে বাতাস লাগছে, এই পুকুরে তিনি গোসল করতেন, তাই না?
হ্যাঁ, এখানে ওই পাশে আমাদের ইয়া ছিল, সব নষ্ট হয়ে গেছে এখন। শান বাঁধানো ঘাট ছিল না, কিন্তু ঘাটের শান বাঁধানোর মতোই ছিল।
আচ্ছা,
আমার দাদু ক্লাস টু এ যখন পড়তেন, টু কি থ্রিতে, আমার আব্বু দাদিদের মুখে শুনেছি, তখন একটা কবিতা লিখেছিলেন।
আচ্ছা, সেটা কি?
চিঠি একখানি কুড়ায় পেয়েছিনু তোমার জানালা তলে, রঙিন অক্ষরে লেখা ছিল তাতে সিক্ত ছিল আঁখি জলে। মানে আরএম একাডেমি যাইতো তখন তো কলমগুলো ছিল নিয়র পড়লে নষ্ট হয়ে যেত।
হুম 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 হুম
ওই এখানে মজুমদার বাড়ি আছে, ওই বাড়ির পাশে নাকি একটা কাগজ পড়েছিল জানালার পাশে, ওই কাগজ তুলে নিয়ে তখন তিনি এই চার অক্ষর চার লাইন লিখেছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চারটা লাইন লিখেছিলেন। আচ্ছা, জি জি।
হ্যাঁ, পরে আরো বড় করেছিলেন, কিন্তু আমার আব্বুদের মুখে শুনছি যে দাদু
এটি কি তার প্রথম লেখা?
প্রথম লেখা এটা আল্লাহর তরফ থেকে এটা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট। ওনা ওনার সবগুলো বই কি আপনার পড়ার সুযোগ হয়েছে? সব লেখা কি আপনি পড়েছেন?
পোড়াটা পড়তে পারি নাই, মানে অল্প একটু তো অল্প সংরক্ষণ করা হয়েছেই বেশি, মানে পড়তে দিত না, দেন একটা একটা করে জিনিস আছে। আরো তো মনে করেন যে আমার দাদু যখন কল
না না, ওনার যে বইগুলো প্রকাশিত বই যেগুলো আছে সেগুলো কি সব পড়েছেন আপনি?
হ্যাঁ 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 মোটামুটি পড়া হয়েছে।
আচ্ছা। কবির পরিবারের লোকজন কেন সুযোগ থাকা সত্ত্বেও কবির স্মৃতিরক্ষায় সামান্যতম ভূমিকা পালন করলেন না, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। এরপর প্রশ্ন এসে যাচ্ছে সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের দিকে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আসলে কাজ কি? উনিশশো উনআশি সালে কবি যখন মারা যান তখনও তার এই রাধানগরের বাড়িতে আট নয় বিঘা জমি, যার মূল্য এখন হাজার কোটি টাকা। অথচ কবির পরিবার ও প্রত্নতত্ত্ব বিভাগের অবহেলায় এত বড় মহান কবির শেষ স্মৃতিটুকু ধ্বংস হয়ে গেল। এই হচ্ছে আমাদের কবি বন্দে আলী মিয়ার বাড়ি, রাধানগর, পাবনা। কবি বন্দে আলী মিয়া তিনি এই ঘরে বসবাস করতেন। অনেক পুরনো বিল্ডিং, এই বাড়িতে তিনি বসবাস করতেন। এটি হচ্ছে প্রিয় কবি বন্দে আলী মিয়ার বাড়ি। এই বাড়িটির সামনে একটু ঘাস গজিয়েছে। পুরনো বাড়িতে কেউ না থাকলে যা হয়। কবি কুঞ্জ লেখা রয়েছে ওনার বাড়িতে। ওই সময়কার তিনি ওই সময়ে এটা লিখেছিলেন। আশি বছরের বেশি হবে এই বাড়িটার বয়স। কবি বন্দে আলী মিয়া এই ঘরে বসবাস করতেন এবং তখন তিনি কবি কুঞ্জ শব্দটি এখানে এভাবে বাড়িতে লিখে রেখেছিলেন। সেই লেখাটি কিন্তু মোছে নাই, অবিকল আছে, খুবই প্রাসঙ্গিক।
এই খাট ছিল,
এই এই খাটটাতে উনি শুতেন।
হ্যাঁ এই খাটও ছিল, আর ওই পাশে আরেক খাট ছিল, আরেক জায়গায় দেওয়া হয়েছে। পানি পড়ে
খাটের ভগ্নাংশ, দরজাটা ভেঙে গেছে, এভাবে জানলাগুলো
সেগুলো সব চুরি করে নিয়ে গেছে এরকম।
ও হিরোখররা এখানে চুরি করেছে কিছু কিছু জিনিস। ঘরের ছাদটা যদি দেখি তাহলে রেলিং দিয়ে টালির উপরে ছাদ বসানো, ওনার তদারকিতেই বাড়িটা হয়েছিল। এই খাটটি খুবই ব্যবহার করতেন। এটি একটা ভগ্নাংশ। আমি বলবো যে এগুলো সংরক্ষণ করা খুবই জরুরি। পারিবারিকভাবে উদ্যোগ নিতে হলেও আমার মনে হয় যে এটা উদ্যোগ নিতে হবে, যাতে কবির শেষ স্মৃতিটা যাতে থাকে। এটা আরেকটি রুম,
আমাদেরই কপাল মন্দ, আমরা সংরক্ষণ করতে পারি নাই। বাবারা মনে করেন যে
সেটাই হবে, সেটাই হবে যে পারিবারিকভাবেও যেহেতু, হ্যাঁ হ্যাঁ,
স্বীকার করতে দ্বিধা নাই, একটু অর্থের অভাবও ছিল। আমরা মনে করেন যে বাবা ব্যাংকের চাকরি, আমার আব্বুই বেশি উদ্যোগ নিতেন, ব্যাংকের চাকরি করতেন।
আচ্ছা আচ্ছা
আমরা ছয় ভাই বোন ছিলাম, প্রত্যেকে চাকরি ওরকম বড় বেশ ছেলে মেয়ে ছিল, তারা ছেলে মেয়েদের লেখাপড়া শিখাতেই হিমশিম খেয়ে যেতেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার আব্বু যখন ব্যাংকে চাকরি রিটায়ার্ড হবে, আরো তিন বছর চাকরি ছিল, বললো যে আমি আর চাকরি করবো না বাবু, আমার ভাইকে বললো যে আমার আব্বার বইগুলো আমি ঠিক করে রেখে যাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কিছুদিন পরেই আব্বু মারা গেলেন, ঠিক আর করতে পারেনি।
ও আচ্ছা। এটা বারান্দা, এদিক দিয়ে ঢুকি, ওইদিকে মনে হয়,
হুম, একদিন পরিষ্কার করা হয়েছিল এখানে। আপনি যে বলে প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে লোক এসেছিলেন,
হ্যাঁ আচ্ছা। প্রত্নতত্ত্ব বিভাগের লোকজন এসে লোকজন এসে ওরা কি বলে?
সরকারিভাবে নিয়ে নেবেন
ওরা কি এটা সংরক্ষণের কোনো দায়িত্ব নিতে চায় না?
বললেন যে, ওরা তো বললেন যে
আচ্ছা, এই এই গাছটার বয়স কত? এটা কি ওনার আমলের গাছ?
না না
এটা অনেক পরে, তাই না? ওনার আমলের কোনো গাছ আছে এখানে?
এই যে এটা আছে জবা ফুল গাছ, এখানে এই জবা ফুল গাছ ষাট বছরের বেশি বয়স।
এই জবা বলেন কি, কবির হাতের লাগানো গাছ নাকি?
না, আমার কাকুর হাতে লাগানো।
কিন্তু এই গাছটা উনি দেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই জবা ফুলের গাছের বয়স ষাট বছরের বেশি,
ষাট বছরের বেশি হবে। কাকু তখন ভার্সিটিতে পড়েন,
বিরাট ব্যাপার। একটা ফুলের গাছ এতদিন বাঁচে, এটাও একটা ব্যাপার।
চিন্তাই করা যায় না।
সেই এই কুয়াটা কি কবি ব্যবহার করতেন?
হ্যাঁ, ওনার হাতেরই এগুলো।
ওনার হাতের এই কুয়া এটি।
হ্যাঁ, এটি হলো ওয়াশ ইয়া ছিল, ওরা কাপড় চোপড় ছাড়তে।
ও, এটা ওয়াশরুম, কবি এই ওয়াশরুমটা ব্যবহার করতেন।
হ্যাঁ, ওনার নিজের হাতে বেশিরভাগ অল্প দিন হলে এই কুয়াটা নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তবু স্মৃতিটা থাকতে হবে, ওই কুয়াটা যাতে থাকে।
হুম,
আমার মনে হয় সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এই দায়িত্বটা নেব।
নিবেন।
কবি বন্দে আলী মিয়া কোনো যেন তেন লেখক না, উনি বাংলাদেশের সম্পদ। এই সম্পদের যে স্মৃতি, শেষ স্মৃতি চিহ্নগুলো রয়েছে, সেটা নষ্ট হতে দেওয়া কোনোভাবেই যাবে না। এই যে পুকুর, এই পুকুরে সম্ভবত এই যে ঘাটের একটা অংশ দেখা যাচ্ছে, এই ঘাট কবি ব্যবহার করতেন।
হ্যাঁ, এই দিক দিয়েই আমাদের।
বেশ বড় সড়ো একটা পুকুর। এই পুকুরে কবি বন্দে আলী মিয়া সাঁতার কাটতেন, গোসল করতেন, আমাদের প্রিয় কবি।
প্রত্নতত্ত্ব বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা পাবনার সুধী মহল আছেন, শিক্ষিত এবং শিক্ষাবিদ যারা আছেন, যারা পাবনাকে সুন্দর করতে চান, ভালো দেখতে চান, সর্বোপরি শুধু পাবনা নয় সারা দেশের যারা সাহিত্য নিয়ে ভাবেন, সংস্কৃতি নিয়ে ভাবেন, তাদের উচিত হবে কবি বন্দে আলী মিয়ার শেষ স্মৃতিটুকু এটা ধ্বংস হবার পথে যতটুকু আছে এটা সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করবে। আপু, আমি তো কবির কোনো ওখানে লাইব্রেরি বা আলমারি জাতীয় কিছু, ওনার ব্যবহৃত জামা কাপড় অথবা ওই জাতীয় কিছু, ওনার বই, টেবিল, এগুলো কিছুই দেখলাম না।
কিছুই নাই ভাইয়া, কিছুই নাই ভাই, সব এক এক ঘরে আছে, অন্য ঘরে আছে, অন্য জায়গায় আছে,
অন্য জায়গায় আছে, সেগুলো সংরক্ষিত আছে, সেটা কি আমাকে দেখানো যাবে?
কিছু আছে, কিছু মূর্তি বললাম যে বিভিন্ন ঘরে রয়েছে।
বিভিন্ন ঘরে রয়েছে, কিন্তু তাহলে যদি বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো থাকে তাহলে তো এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় হয়ে যায়।
এতদিন ওই ওই পাশের ঘরে একটা ছিল, পানি ওঠে তো।
ওইগুলো পরে কি খুঁজে পাওয়া সম্ভব?
হ্যাঁ, যে যে ঘরে আছে সবাই দিবে।
দিবে।
হ্যাঁ।
প্রিয় কবি বন্দে আলী মিয়ার কবর, রাধানগর, পাবনা। বিরাট এরিয়ার মধ্যে তার বাড়ি, তার ছেলেপেলেরা এখন এখানে বসবাস করেন। আট নয় বিঘা জমির উপরে বাড়ি। সেই বাড়ির পাশেই একটি কর্নারে প্রিয় কবি চিরনিদ্রায় শায়িত আছেন এখানে কবি বন্দে আলী মিয়া। দুটি কবিতা দুই দিকে লেখা রয়েছে। সেটি হলো, আমাদের গ্রাম, আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। এই যে কবিতা, আমাদের চিরচেনা কবিতা, সেটি এক পাশে লেখা রয়েছে এবং আরেক পাশে লেখা রয়েছে শেষ প্রহর। এবার আমার শেষ হয়ে এলো প্রবাসের দিনগুলি, যাবার বেলায় বারে বারে হায়, মন ওঠে তবে দুলি। এই এক ধরনের কবিতাটা শেষ প্রহর, সেটি এখানে লেখা রয়েছে। এটি তিনি মৃত্যুর কথা স্মরণ করে নিশ্চয়ই লিখেছিলেন। আর ওদিকে আমাদের সেই চিরচেনা আমাদের গ্রাম, মাঝখানে কবির জন্ম এবং মৃত্যুর সাল। জন্ম হচ্ছে সতেরোই জানুয়ারি উনিশশো ছয় এবং মৃত্যু সাতাশে জুন উনিশশো উনআশি।